ছাত্ররা হয়তো বলবে এটা ছাত্রদের আন্দোলন ছিল, একদিন জনতা হয়তো বলবে এটা শুধু আমাদের আন্দোলন ছিল। যেমন এখনই বলে যে ছাত্ররা তো ৯ দফা চেয়েছিল, এক দফা জনগণ চেয়েছিল। আসলে এই যে বিতর্কগুলো, এগুলো সব কিছু এই বইটার মধ্যে আছে। কারণ এই বইয়ে আমি যা লিখেছি সম্পূর্ণ একজন জনগণ হিসেবে লিখেছি।
অমর একুশে বইমেলা ২০২৫-এ চিত্রকুটুম টিভি আয়োজিত বিশেষ আয়োজন লেখকের সঙ্গে আমরা এখন উপস্থিত রয়েছি লেখক ফুয়াদ সনমের সঙ্গে। আমরা এখন জানবো ওনার আবার বইমেলায় কি বই বের হয়েছে এবং এটা মূলত কি বিষয় নিয়ে লেখা।
ধন্যবাদ সকলকে। আমার এইবারের বইমেলায় যে বইটি বের হয়েছে এর নাম হচ্ছে জুলাই মাস্টার্স, এবং এই বইটিতে আমি এই জুলাই অভ্যুত্থান, জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে জনগণ এবং ছাত্রদের, সেই অভ্যুত্থানের ডিটেলসটা এই বইটাতে তুলে ধরেছি। এটা আসলে একটা ডকুমেন্টেশন বলতে পারেন, একটা ইতিহাস বলতে পারেন, যেটা আমরা দেখেছি যে ৭১-এর স্বাধীনতায় তো আমরা ছিলাম না, স্বাধীনতার যে মুক্তিযুদ্ধ হয়েছিল তার যে প্রেক্ষাপট ছিল এবং কিভাবে এটা গড়ে উঠেছিল সেটা আমরা অনেকেই আসলে সঠিক ইতিহাসটা আমরা জানতে পারিনি। যে যেমন এসছে সেই সরকার তার মতো করে ইতিহাস আমাদেরকে জানিয়েছে। তো আমি এই গণ অভ্যুত্থানের একজন কর্মী ছিলাম এবং ২০১৮ সালের যে কোটা আন্দোলন এবং নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছিল ছাত্রদের, সেখানেও আমি অংশগ্রহণ করেছিলাম। যদিও আমিও ওদের থেকে একটু বয়স্ক এবং একটু মাঝবয়সীও, কিন্তু আমার কেন জানি প্রতিবারেই এই ছাত্রদের সাথে আন্দোলনগুলো খুব টানতো আমাকে। তো সেই ক্ষেত্র থেকে আমার যাওয়া, এবং এই জুলাইয়ে আমি কিন্তু একদম ১৪ তারিখ থেকে, মানে ১৪ই জুলাই থেকে আমি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে যাই এবং আমি একদম যেটা বলে যে ফিল্ড ফাইটার হিসাবে এখানে সুপরিচিত আর কি। তো আমার সাথে যেমন সমন্বয়করা যারা ছিল, এখন যারা ছাত্র উপদেষ্টা রয়েছেন, তারাও অনেকে একসাথে আমরা কাজ করেছি। সেইখান থেকে আমাদের এই বইটা আমার লেখা, যে এই সঠিক ইতিহাসটা যেন মানুষ জানে। এবং এই আন্দোলনে যেমন একদিন বলবে ছাত্ররা হয়তো বলবে এটা ছাত্রদের আন্দোলন ছিল, একদিন জনতা হয়তো বলবে এটা শুধু আমাদের আন্দোলন ছিল। যেমন এখনই বলে যে ছাত্ররা তো ৯ দফা চেয়েছিল, এক দফা জনগণ চেয়েছিল। আসলে এই যে বিতর্কগুলো, এগুলো সব কিছু এই বইটার মধ্যে আছে, যে কে কি কবে চেয়েছিল, কিভাবে এসেছে। এবং আরেকটা ব্যাপার হলো, যেহেতু আমি ওদের সাথে খুব কাছে ছিলাম, এই আন্দোলনটা আমরা জানি যে একটা সময় ইন্টারনেটবিহীন, কোনো রকম যোগাযোগবিহীনভাবে এই আন্দোলন ঘটেছিল। তো এই আন্দোলনটা কিভাবে এই যোগাযোগবিহীনভাবে ঘটনা হলো, কিভাবে অন্যান্য সমন্বয়কারীদের সাথে যোগাযোগ মেনটেন করা হয়েছিল, সেই তথ্যগুলো কিন্তু আমাদের এখানে আছে। তো এই কারণে এই বইটা একদিন খুব পটেনশিয়ালিটি পাবে আমি মনে করি, কারণ এই বইয়ে আমি যা লিখেছি সম্পূর্ণ একজন জনগণ হিসেবে লিখেছি, এবং জনগণ যেই চিন্তাটা করে ছাত্রদেরকে নিয়ে, জনতা নিয়ে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে, ঠিক তার প্রতিফলনই এখানে আছে। এর প্রত্যেকটা শব্দ একদম সত্যি কথা।
লেখালেখির পাশাপাশি আপনি আর কি করছেন?
আমি বস্তুত একজন ব্যবসায়ী।
রেস্টুরেন্ট বিজনেস আছে আমার কতগুলো ফুড কোর্ট চেইন আছে, কিন্তু আমি কখনো রাজনীতির সাথে জড়িয়েছিলাম না। কিন্তু আমি যেটা বললাম যে ছাত্রদের প্রত্যেকটা আন্দোলনে কিভাবে যেন আমি জড়িয়ে পড়তাম, তো এটা হয়তো আমার ভিতরে ভালো লাগা থেকেই। এবং আমি মনে করি যে এই ছেলেগুলো খুব ইনোসেন্ট, ছাত্রদের হৃদয় থেকে যে কথাগুলো আসে এর মধ্যে আসলে কোনো খাত থাকে না। তো এই যে খাত থাকে না, তার কারণে আমার কাছে মনে হয় যে ওরা খুব পিওর। এই পিওরিটির সাথে আমি সবসময় একাত্মতা প্রকাশ করে আসছি। তো যার কারণে আমি এই বিষয়গুলো নিয়ে এখন যেমন দেশ সংস্কারের কাজ করছি, আমি অরাজনৈতিক বলবো না, আমার রাজনৈতিক দুইটা প্ল্যাটফর্ম আছে আমাদের, একটা হলো সার্বভৌমত্ব আন্দোলন এবং আর একটা হলো মৌলিক বাংলা দল। আমরা রাজনৈতিক কাজই করি এবং দেশের স্বার্থে দেশের সংস্কারগুলো আমরা করে যাচ্ছি এখন পর্যন্ত। তো এটার সাথে এই 6 আগস্ট থেকে আমি আসলে সম্পৃক্ত হয়েছি।
দর্শক শুনতেই পেলেন, ফুয়াদ স্বনমের এই বইটি পেলে আসলে জানতে পারবেন আসামের একটি আন্দোলনের পর অনেক বিপ্লবী তৈরি হয়, অনেক কবি তৈরি হয়, এর পাশে অনেক লেখক তৈরি হয়। এটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই বইটি, এবং আমাদের সবাইকে জানবো পাঠককে আর এই বইটি পড়ার জন্য, কারণ অনেকে আমরা আন্দোলনে থাকতে পারিনি, আমরা হয়তো এই বইটি পড়লে কল্পনায় আমরা সেই জুলাই গণঅভ্যুত্থান হয়তো ফিরে যাব। লেখকের জন্য আমাদের চিত্রকুটুম টিভি পরিবারের পক্ষ থেকে শুভকামনা রইল এবং আমাদের বইমেলা 2025-এ এটাই ছিল ঠিক প্রিয়জন সাহিত্য প্রকাশনী থেকে সর্বশেষ আপডেট, এবং আরও লেখকদের সাথে ইন্টারভিউ দেখতে চাইলে চিত্রকুটুম টিভি পরিবারের সঙ্গেই থাকুন।